একটা মহিলা, এটা মহিলা, এটা পুরুষ।
এটা মহিলা, এটা পুরুষ।
হ্যাঁ
এই তো দাঁড়ায় আছে পুরুষের মতো। হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে। 4 পিস 3200 টাকা। এগুলো স্বাদ লাগে কিরকম?
জবরে খাইনি
এক জবাই করে একটা খাবেন,
আনছি বেসবেন না বেচালা
কয় কেজি মনে হয়?
1.5 কেজি বেশি আছে।
আর জ্বালা, সকালবেলা মনে হয় ব্রেকফাস্ট করে নাই।
ভালো লাই। হাঁস হয় হয়।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে এসেছি আমাদের সিরাজগঞ্জের সলঙ্গা হাটে। সলঙ্গা হাটে এই হাঁস মুরগি কবুতর এই মার্কেটে এসেছি। এগুলোর দাম দর জানার চেষ্টা করব আজকের ভিডিওর মাধ্যমে। এখানে রাজহাঁস, চীনা হাঁস দেখতে পাচ্ছি। রাজহাঁসের দাম কিরকম?
আমরা 550 টাকা কেজি।
550 টাকা কেজি কিনছেন। এটা নিয়ে এখন কোথায় বিক্রি করবেন?
ঢাকায়।
ঢাকায় নিয়ে যাবেন না? মাশাল্লাহ। এখানে রাজহাঁস আছে, চীনা হাঁস আছে। রাজহাঁসের দাম কিরকম বিক্রি করতেছেন, কত টাকায়? 2000-2500 টাকা না?
বাড়িটা জি,
বাড়ির। এ দুটো কি পুরুষ নাকি মহিলা?
একটা পুরুষ একটা মহিলা।
একটা পুরুষ একটা মহিলা। বাহ, সলঙ্গা হাটের রাজহাঁস ওই তো ভালোই আছে মনে হচ্ছে। দাম চাচ্ছেন কিরকম?
না জোড়া 4500।
4500। সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা, রাজহাঁসের বাচ্চা না?
রাজহাঁসের বাচ্চা
কত করে পিস বিক্রি করতেছেন?
900 টাকা জোড়া,
900 টাকা জোড়া,
450 টাকা পিস।
450 টাকা পিস। কোয়ালিটি কিরকম এগুলার?
কোয়ালিটি ভালো, এই যে সিস্টেম।
ভাই কি হাঁস কিনলেন নাকি?
হ্যাঁ ভাই কিনছি।
কয় টাকা দিয়ে কিনলেন?
2200 টাকা।
2200। এটা কি রান্নার জন্য বাড়িতে পিকনিক?
পিকনিক।
ঠিক আছে। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছি চীনা হাঁস। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চীনা হাঁস আপনি নিয়ে আসছেন?
জি,
বাহ, এ দুটো কি পুরুষ না মহিলা?
একটা মহিলা, এটা মহিলা, এটা পুরুষ।
এটা মহিলা, এটা পুরুষ।
হ্যাঁ
এই তো দাঁড়ায় আছে পুরুষের মতো। হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে। হ্যাঁ কিছু কিছু বলবেন নাকি?
না
হ্যাঁ, দাম কিরকম চাচ্ছেন?
দাম তো মেলাই হইলাম, দাম তো ছিল আপনার 2200।
2200 জোড়া নাকি একটা?
হ্যাঁ জোড়া
জোড়া 2200।
একটাই 1600 1800 টাকা দাম। এই 80 দাম এলে কম,
হাঁসের দাম কম।
80 দাম এলে কম, আর হাঁসার দাম বেশি। এর দাম আছে 2000 1800 টাকার দাম হয়
এরা মানে কি বাড়িতে নিয়ে কি পালবে নাকি খাবে?
না। এটা মানে আনছি বেচার জন্য, বাড়িতে আরও আছে।
আপনার বাড়িতে আরো আছে, খামার আছে নাকি বাড়ির?
হ্যাঁ হ্যাঁ, খামার না, আমরা এটা পালি আর কি। চীনা হাঁস, দেশাল পাতি হাঁস, রাজহাঁস, আপনার আর একটা নতুন হাঁস আছে সাদা গ্রুপ, হ্যাঁ নিছি, নতুন নিছি নতুন।
পালেন? তাই সাদা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এক সময় যাবো না, যায় আপনার বাড়িতে যায় দেখবো না কয়টা হাঁস আছে কয়টা মুরগি আছে।
আচ্ছা
ঠিক আছে।
এটা
চীনে কুরকা না?
হ্যাঁ, চীনা কুরকা।
আপনি বাড়িতে পালেন?
বাড়িতে পালি।
কয়টা আছে বাড়িতে আরো?
এই চারটাই আছিল।
চারটে আছিল, বিক্রি করার জন্য নিয়ে এসেছেন।
বিক্রি করবো।
দাম কিরকম চাচ্ছেন?
3200 টাকা দাম ছিলাম 4 পিস।
4 পিস 3200 টাকা।
হ্যাঁ,
এগুলো স্বাদ লাগে কিরকম?
জবরে খাই না,
জবারে খান নাই? বাহ, এক জবাই করে একটা খাবেন
আনছি বেশি না বেশি আলা জবরে আর খাবো আনতে।
তাই। চারটার দাম কত চাচ্ছিলেন?
3200।
3200। তাহলে পিস কত বললো?
800।
800 টাকা পিস। একটা কয় কেজি করে আছে? ওজন কিরকম আছে এগুলার?
অত ওজন তো আমরা তো মাপি নাই।
এটা চীনা মুরগি দর্শক, চীনা মুরগি প্রায় 1.5 কেজি ওজনের চীনা মুরগি, একটার দাম প্রায় 800 টাকা।
বড় বড় একটা না 6 মাস ডিম পারে।
টাইগার এই যেগুলা নেন, ওজন দেন, শাড়ি টাইগার দেখেন।
কোনটা টাইগার মুরগি? এটা খাওয়ার জন্য না?
এটা পারলে আরে ওজন হবো একটা 8 কেজি 7 কেজি ওজন। 1400। হাঁসও দেখেন, আমাকে দিয়ে দাম দেবেন না।
এই দুটা মিলে 1400।
হ্যাঁ,
দেশি মোরগ, দেশি মুরগি। মুরগি বিক্রি করলেন?
হ্যাঁ, বিক্রি করলাম।
কয় টাকা বিক্রি করলেন?
ওই উনি বিক্রি করছে।
কয় টাকা বেচলেন?
এক জোড়া বেশি 900, আর এক জোড়া 850।
এক জোড়া 900। ও, বাড়ির পালের।
হ্যাঁ, পালে।
চাচা, মুরগিটা আপনার সেই সুন্দর দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দাম কিরকম?
দাম কয় বাবু? একটা 400 টাকা করে।
একটা 400 টাকা করে পিস।
হ্যাঁ,
ইস, এটা কি মুরগি?
সোনালি।
সোনালি।
হ্যাঁ,
পালছেন বাড়িতে?
বাড়তে পারছি।
এই দুটো নিয়ে এসছেন?
হ্যাঁ,
একটু বড় হওয়ার পরে কিনছিলেন। এখন কয় টাকা চাচ্ছেন দুটা?
দুটো 1000।
দুটো 1000, 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওয়েট কেবা আছে? কয় কেজি মনে হয়?
1.5 কেজি বেশি আছে।
না তা ঠিক আছে, মনে হচ্ছে 1.5 কেজির বেশি আছে।
হ্যাঁ, বেশি আছে।
কিন্তু সোনালী মুরগির ওয়েট এত কম কে বলেন তো? মুরগির সাইজ অনুযায়ী তো ওয়েট কম।
এই বাড়িতে ছিলাম না তো, বাড়িতে ছিলাম না তো, গেছিলাম কুটুম বাড়ি।
হ্যাঁ, কুটুম বাড়ি গেছিলেন, মুরগি কিছু খায় নাই?
হ্যাঁ, বাড়ি থুয়া ওই আজ না 3-4 দিন আগে এই একদিন না খায়া কাবু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আরে এই এত ছোট ছোট হাঁস কোত্থেকে নিয়ে আসলেন?
হ্যাঁ,
হাঁস কোন নিয়ে আসলেন?
কেন আছে, কেন আছে,
হ্যাঁ, ওই পাশ থেকে কিনছেন?
কেন আছে?
এন থেকে কিনছেন? এনে এখন বিক্রি করতেছেন? কয়টাতে কিনছেন? ব্যাপারীর কাছ থেকে তো কিনছেন, মোটামুটি সবগুলো মিলে পাইকারি কিনছেন না?
আমি কি আমাকে বসা দিয়ে গেছে।
ও, আপনাকে বসাতেই হয়ে গেছে। এখন তো দোকানদার আপনি, তাহলে দোকানদারের বেশ পেলে দাম জানা লাগবে না।
বসে ভাই হাত
3500 চাইছে, মানে বলে দিছে সবগুলো মিলে 3500। কয় টাকা হাঁস কিনলেন?
আর কিনছি হলো 6।
6টা হাঁস কিনলেন। বাড়িতে কি মেহমান আসতেছে?
না বাবু, হ্যাঁ বেসো এদিন থানে না, এদিনই বেসো বাবু।
বেচবেন? এখান থেকে কিনলেন, অন্য জায়গায় যা বিক্রি করবেন? হ্যাঁ বিক্রি করবেন। বাহ, 6টা হাঁসের দাম নিলে কত? চীনা হাঁস না কি হাঁস এটা?
না আছে
ও মুরগি আছে আমরা, এটা কি? ও মুরগি, এগুলা হাঁস না?
হাঁস আছে, মুরগি আছে, হাঁস আছে।
ও হাঁসও আছে। ও কে বা মুরব্বী, এই রাজহাঁস নিয়েছেন একটা? হ্যাঁ, রাজহাঁসের দাম কয় টাকা চাচ্ছেন?
হয়, রাজহাঁসের দাম চাচ্ছে 2200।
2200।
হয়,
মার্কেট কি 2200 আছে নাকি?
ওই বেচা কেনা হচ্ছে 4000, 3800, 3500 টাকা জোড়া।
4000, 3800, 3500 টাকা জোড়া।
তাহলে কে কয় টাকা বেশি চাইছি? এগারোটুকু বেশি না চাইলে হয় না, হবে না।
তাহলে আপনার তাহলে তো এভারেজে আপনার 1500 টাকা পিস পড়ে।
1500, 1600, 1700, 2000 বিভিন্ন দামে বেচা হয়, বুঝছেন? বিভিন্ন দামে বেচা হয়, বেচার কোনো সিকিউরিটি আছে?
কোনো সিকিউরিটি নাই। দামাদামি করে যে কমে লিবার পারবে সেই লাভ হবে।
হ্যাঁ, যার পড়ছে হবে।
ওজন কি আছে? ওজন দেওয়া যাবে?
হ্যাঁ, ওজন ওজন মাপেন আপনি, আইডিয়া
আর জ্বালা বিশাল বড়।
ওজন
হাঁসের না আত্মা মারা গেল মনে হচ্ছে, এত কাঁপে কে?
হাঁসটা একটু ভালো হলে তো ভালো
হ্যাঁ, খায় নাই, সকালবেলা মনে হয় ব্রেকফাস্ট করে নাই।
ভালো লাই। হাঁস হয় হয়, খায় দায় করেনি,
হ্যাঁ এটা বুঝতেছি তো, এই যে কাঁপতেছে দেখছেন।
ডুবসান দেয়নি তো।
হ্যাঁ, ডুব সন্ধ্যা নেই, সকালবেলা ব্রেকফাস্ট করে নাই, বাথরুম করেন নাই, টয়লেট করে নাই, এই জন্যই কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে।
হয় হয় হয়,
রোদের মধ্যে পাক বাড়াইতেছেন। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ, দোয়া করি ভালো দামে বিক্রি করতে পারেন।
আল্লাহ ভরসা।
জোড়া জোড়াই বিক্রি করবেন।
হ্যাঁ,
দাম কয় টাকা নেবেন
দাম 1300 চাই দুটো মিলে।
দুটো মিলে? হাটে কি এত টাকা দিয়ে মানুষ মোরগ মুরগি কেনে? তো হাটে মানুষ, হাটে যায় মানুষ সস্তা খোঁজার জন্য।
1900 কইতেছে,
হয়তো এখন কম বেশি করে ছেড়ে দেন।
বেশি তো চাইবই, দাম হয় নাই তো
দাম হয় না এখন, দাম কম করে নাই।
করছি
কত করছিল?
1000, এখন কইতে 950।
আরো কমে যাবে। তাড়াতাড়ি ছেড়ে দেন, সকাল সকালবেলা হাটে ছেড়ে তাড়াতাড়ি ছেড়ে দেওয়া লাগে। বিক্রি করেন। মোরগ কিনলেন, মুরগি এখান থেকে কিনলেন, কোথায় বিক্রি করবেন? বেলকুচি। কয়টা কিভাবে কিনলেন এখান থেকে? কেজি হিসাবে কয় কেজি কিনলেন?
ও তো হিসাব করি নাই।
তাহলে এই মুরগির সাথে আপনি কতদিন যাবত জড়িত আছেন?
তা তো
বয়স আর মুরগির বয়স সমানই।
আপনার বয়স আর মুরগির বয়স সমান, ব্যবসা সমান, সেটাই কন।
সমানই, ব্যবসা সমানই।
মুরগির বয়স, একটা মুরগি কয় বছর বছর?
ও ব্যবসার বয়স আর আমার বয়স সমানই বলায়, জন্মের থেকেই।
তাই
আবার জন্মের থেকে গাড়িও চালায়, এরও না, হ্যাঁ, এরও না করে গাড়িও চালায়,
ভ্যান চালান, মানে ভ্যান চালান আর মুরগির ব্যবসা করেন, মানে বিভিন্ন হাটের থেকে কিনে কিনে অন্যান্য জায়গায়।
কিনে কিনে বেশি আবার মাল হয় না, গাড়িও চালাই।
এখান থেকে কিনলেন নাকি
না, বেশি আনছি,
বিক্রি করলেন?
বেশি আনছি, দাম হইল।
বিক্রি করার জন্য নিয়ে আসছেন।
হ্যাঁ, দুটি পালে।
বাড়ির পালের দাম কিরকম চাচ্ছেন?
দাম তো আছে 4000 দুটো।
দুটো মিলে 4000। 4000 দাম হবে। বিশাল বড় রাজহাঁস। বাহ, না দর্শক ওয়েট আছে, ভালোই ওয়েট আছে। হ্যাঁ, দৌড় দিস না, দৌড় দিস না, দৌড় দিস না, থাক থাক। এটা কক মুরগি না ভাই? হ্যাঁ, কক মোরগ একটা নিয়ে এসেছেন। দাম কিরকম চাচ্ছিলেন?
দাম চাচ্ছিলাম 600,
600। ও ওজন কতটুকু আছে?
1 কেজি 700।
1 কেজি 700। মেপে নিয়েছেন। খরগোশ নিয়ে আসছে ভাই আমার। ভাই খরগোশ কত করে বিক্রি করতেছেন?
400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। বাহ, অনেক সুন্দর। আমার বাড়িতে অনেকগুলো খরগোশ আছে বুঝছেন, কিন্তু ওই বড় মানে একটু বড় হতে না হতেই বেজি এসে খাওয়া ফেলায়। এর থেকে বাঁচবো কিভাবে বলেন তো?
খাঁচাই বালা লাগবে, যাতে কুকুর বিড়াল যাতে না দেখতে পারে অথবা না।
তাই কিন্তু এর তো আসলে এ তো খাঁচায় বড় হয় না ভাই, এটা হচ্ছিল মাটির নিচে ওই খাইল করে ভিতরে থাকে, ওইরকম ভাবে থাকে,
না, আমি তো খাঁচাই পালি।
মানে মাটির নিচে ছাউ তোলায়, খাঁচায় পারলে তো আর ছাউ তোলাবে না।
ছা তোলাবে যদি আপনি ভিতরে একটা ছোট ক্যারেট দেন, তাহলে ক্যারেটের ভিতরেই হলো ছাও দিবে।
হ্যাঁ তাই ওই মানে খাঁচার ভিতরে ক্যারেট দেওয়া লাগবে।
হ্যাঁ, ফলের ঝুড়ি আছে, ফলের ঝুড়ি দিয়ে ওর ভিতরে ছাও।
হ্যাঁ, এরা এত গভীর মানে মাটির নিচে এত গভীর করে সাধারণ মানুষ চোখে দেখা সম্ভব না। ভাই এখানে কি কি আছে?
এখানে দেশি মুরগি, কবুতরের বাচ্চা, হাঁস আর ডিম পাওয়া যায়।
আপনি এখানে মানে কিনলেন নাকি এখান থেকে?
হ্যাঁ, কিনলাম কিনলাম।
কোথায় নিয়ে বিক্রি করবেন এগুলো?
এগুলো ঢাকা।
ঢাকা বিক্রি করবেন?
অনলাইনে মাল দেওয়া হয়।
অনলাইনে মাল দেওয়া হয় না?
জি। আশুলিয়া থানা, সাভার থানা, কালিয়াকৈর থানা এবং গাজীপুর থানা, এইটুকুর মধ্যে যদি কেউ হোম সার্ভিস চায় আমি হোম সার্ভিস দিতে পারবো। যেরকম কবুতরের বাচ্চা, দেশি মুরগি, হাঁসের ডিম আর পাতি হাঁস, দেশি হাঁস, দেশি মুরগি, আপনার হলো খাসির মাংস, ভেড়ার মাংস।
কোনটার দাম কিরকম নেন?
আপনার খাসির মাংস গাড়ি ভাড়া যা হয় তাই দিবে।
ডেলিভারি সহ আপনার কয় টাকা নেন?
গাড়ি ভাড়া মানুষ পাবলিক যে ভাড়া দিয়ে যায় ওই ভাড়ায় আমার দিবে। আর
কোথা থেকে মানে ভাড়াটা কোথা থেকে ধরবেন?
ভাড়াটা আমি গাজীপুরের সাভারের বিকেএসপি থেকে, জিরানি থেকে ধরবো, নন্দন পার্কে জিরানি কাছ থেকে ধরবো। আপনার এই 4 থানার মধ্যে যে কোনো জায়গায় হইলে আমি হোম সার্ভিস দিতে পারবো, গাজীপুর ঢাকার মধ্যে বা ঢাকা জেলা গাজীপুর জেলা পুরো আমি দিতে পারবো।
যদি কেউ নিতে চায় আমাকে ফোন দিতে পারে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
01788680856।
আচ্ছা, আপনার নাম,
আমার নাম মোহাম্মদ সজীব হোসেন।
আপনার এই যে কার্যক্রমগুলো করেন আপনার প্রতিষ্ঠানের নাম বলেন।
আমার SAS trade international.
আচ্ছা দর্শক, আপনাদের কারো যদি এই যে উনি যেগুলো বললেন হাঁস মুরগি কবুতরের বাচ্চা তো বিক্রি করেন না, কবুতর, তারপরে খাসির গোস্ত বিক্রি করেন, এগুলো যদি কারোর প্রয়োজন হয় তাহলে এই নাম্বার, ওনার বলা নাম্বারে কল করতে পারেন, আপনার একদম বাসায় গিয়ে সরাসরি দিয়ে আসতে পারবে, কোনো সমস্যা নেই।
কবুতর বাস, হাঁসের গোস্ত
তো অরিজিনাল মাল তো দিতে পারবেন নাকি?
একদম দেশি, পিওর দেশি। এই দেখেন, এটা হলো সারা বাংলাদেশ গ্যারান্টি। এই যে 2 বছরের পুরান হাঁস, দেশি পাতি হাঁস, ওজন 1.5 কেজি, 1 কেজি 600। এই যে দেশি মুরগি, এই যে গৃহস্থের বাড়ি থেকে কিনে নিয়ে আসছি।
হ্যাঁ
এই যে এমনি ঢাকা শহরে হোম সার্ভিস দিয়ে 600 টাকা কেজি, আমার কাছ থেকে কেউ নিলে 550 টাকা কেজি পাইকারি দেবো। কবুতরের বাচ্চা ঢাকা শহরে 400-500 টাকা জোড়া বেচা, আমি 350 টাকা জোড়া হোম সার্ভিস নিয়ে দেবো পাইকারি। যদি কেউ নিতে চাই দিতে পারে। এবং হাঁসের ডিম আছে, পিকআপের মধ্যে ভরে রাখছি, হাঁসের ডিমও ঢাকা শহরে সাপ্লাই দেওয়া হয় পাইকারি।
বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সিরাজগঞ্জের সলঙ্গা হাটের হাঁস মুরগি এবং কবুতরের বিভিন্ন দাম দর, এবং আজকে এই সলঙ্গা হাটে বাজার কীরকম গেল হাঁস মুরগির, তো সেগুলো জানার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওর দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।